সিমইয়ের পায়েস তো সবসময় খাওয়াই হয়, কিন্তু আমরা যদি সিমইটাকে একটু চাউমিন কিংবা ম্যাগির মতো করে বানিয়ে ফেলি, দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম, কুচনো আলু, গাজর, ডিম আর এই সিমাই দিয়ে এক প্যাকেট সিমাই দিয়ে খুব সুন্দর ভেজ সিমাই বা এগ সিমাই যাই বলতে পারেন আজকে করে দেখাবো। তো তার জন্য প্রথমে এখানে কড়াই গরম করে একটু জল দিয়ে দিচ্ছি। সিমাইটাকে প্রথমে দু থেকে তিন মিনিট সেদ্ধ করে নিতে হবে। তার আগে জলটাকে খুব ভালোভাবে এইভাবে ফুটিয়ে নিতে হবে। জল ভালোভাবে ফুটে গেলে এরপর সিমাইটা দিয়ে দু থেকে তিন মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। এবার দেখব, খুন্তি দিয়ে দেখে নিচ্ছি। দেখুন হাত দিয়ে চিপলে দেখুন সিমাইটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নাবিয়ে জল ঝরে ঠান্ডা হতে দিতে হবে। এবার এখানে কড়াই গরম করে আলুটা ভেজে নেব প্রথমে হালকা করে। আপনারা চাইলে এখানে আরও সবজি দিতে পারেন, ফুলকপি, বাঁধাকপি। আলুটা হালকা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এবার এখানে বাকি সবজিগুলো পরপর অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি গাজর, ক্যাপসিকাম কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর, আলু ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ক্যাপসিকামটা আমি এখানে ভালোভাবে একটু ভেজে নেব, কারণ কাঁচাটা খেতে খুব একটা ভালো লাগে না। আপনারা চাইলে একটু কাঁচা কাঁচাও রাখতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দিয়ে এই সবজিটাকে দু থেকে তিন মিনিট একটু ভালোভাবে অল্প আঁচে নেড়ে চেড়ে নিলেই ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালারফুল লাগছে। ভেজ সিমাই সত্যি অসম্ভব খেতে লাগে, আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন ভালোভাবে একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা ডিম ভেজে নেব। ডিমটাকে একই সঙ্গেই দিয়ে দিয়েছি, আর আলাদাভাবে ভাজছি না। ডিমটাকে এবার ঝুরো ঝুরো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে আবার এক মিনিট ভালোভাবে ভেজে নেব। সবজির সঙ্গে মিশিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিচ্ছি সয়া সস এক চামচ মতো, আর দেব টমেটো সস দু চামচ মতো। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে একটু হতে দিতে হবে।
এবার এখানে আমি ভালোভাবে সিমাইটাকে ঠান্ডা করে নিয়েছি আর সিমাইতে একটু সাদা তেল লাগিয়ে রেখেছিলাম যাতে করে একদম ঝরঝরে হয়, সিমাই যেন একে অপরের গায়ে না লেগে যায় বা একদম গটলা পাকিয়ে না যায়। দেখুন সিমাইগুলো কত সুন্দর ছেড়ে ছেড়ে গেছে, একদম ঝুরঝুরে হয়েছে। এবার ভালো করে ওই সবজির সঙ্গে মিশিয়ে নিলেই একেবারে রেডি হয়ে যাবে ভেজ সিমাই বা এগ সিমাই, যাই বলতে পারেন। শেষে আমি একটু দেব ম্যাগি মশলা, এটা দিলে আর একটু ফ্লেভারটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। এক দু মিনিট একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই একেবারে রেডি হয়ে যাবে ভেজ সিমাই বা এগ সিমাই, যেটাই বলতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, কেউ বলবে এটা সিমাই, যে কেউ বলতে পারে এটা ম্যাগি কিংবা চাউমিন। এবার গরম গরম পরিবেশন করুন। টিফিনে এরকম যদি চাউমিনের বদলে সিমাই থাকে তো সবাই খুবই চেটেপুটে খাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটিকে ফলো করে দেবেন। এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।